আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা, ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ জয় নাকি বিশ্বকাপে সরাসরি খেলতে পারা? বাংলাদেশের যে র্যাঙ্কিং পজিশন বর্তমানে দশ নম্বরে আছে, শুরুর আগে সিরিজ শুরুর আগে দশ নম্বরেই ছিল, দুইটা ম্যাচ হওয়ার পরে দশ নম্বরেই আছে। সরাসরি খেলতে হলে আট নম্বরে থাকতে হবে বিশ্বকাপ, অর্থাৎ দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে হলে। তো এখনো পর্যন্ত সেই অবস্থান হয় নাই, দশ নম্বরে আছে, নয় নম্বরে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ কিন্তু দুই হাজার তেইশ ওডিআই বিশ্বকাপটা খেলতেই পারে নাই। তো বাংলাদেশ প্রথমত কথা হচ্ছে সরাসরি অংশগ্রহণ করা, আর দ্বিতীয় কথা হচ্ছে খেলতে পারা। খেলতে পারবে সেটা বিশ্বাস অবশ্যই আছে, তবে সরাসরি অংশগ্রহণ করতে পারবে কিনা প্রশ্ন কিন্তু ওখানেই। উনিশশো সাতানব্বই সালের কথা মনে হয়ে যায়, নাইনটিন নাইনটি সেভেন, যখন প্রথমবারের মতো আইসিসি ট্রফি জয়লাভ করে বাংলাদেশ বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগটা পায়। নাইনটি নাইনে প্রথম বিশ্বকাপ খেলে, সন সাতানব্বই থেকে এখন দুই হাজার পঁচিশ, আঠাশ বছর হয়ে গিয়েছে, সাতাশে হবে তিরিশ বছর। তো আঠাশ বছর পরে বাংলাদেশ এর সামনে প্রশ্ন যে সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে কিনা। নাইনটি নাইন থেকে যখন থেকে বিশ্বকাপটা খেলছে সবসময় সরাসরি খেলছে। তো এই প্রথমবার বাংলাদেশের আপনি যদি সময়টা দেখেন, সবচাইতে আমার কাছে বেস্ট সময়টা ছিল ওয়ানডের ওডিআইতে দুই হাজার বাইশ, এরপর দুই হাজার পনেরো এবং ষোলো, সেটা তো স্বর্ণালী যুগই। দুই হাজার বাইশ আমি কেন বলবো, দুই হাজার বাইশের পর দুই হাজার তেইশের যে ওডিআই বিশ্বকাপটা খেলতে গিয়েছিল, বাংলাদেশের র্যাঙ্কিং পজিশনটা ছিল তিন নম্বরে। তিন নম্বরে থেকে বিশ্বকাপে অংশগ্রহণ করে দুই হাজার বাইশে যেখানে তামিম ইকবালের নেতৃত্বে হয়েছিল, দুই হাজার পুরো বছরটা সুন্দরভাবে দলটাকে সাজিয়েছিল। দুই হাজার তেইশের থেকে অধপতন, বিশ্বকাপ থেকে অধপতন, তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের মধ্যকার সেই clash, Bangladesh cricket board dressing রুমের নোংরামি, বাংলাদেশে ক্রিকেটের যে অধপতন, সেখান থেকে অধপতনই চলছে। এবং দুই হাজার সাতাশ বিশ্বকাপ সরাসরি খেলতে পারবে কিনা অনেক বড় একটা প্রশ্ন। হ্যাঁ, ক্রিকেট বোর্ড কিন্তু জানাচ্ছিল যে এই সিরিজের আগে যে বাংলাদেশের চব্বিশটা ম্যাচ আছে, আটটা সিরিজ আছে, এখনো অনেক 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 সময় ম্যাচ পড়ে আছে সরাসরি বিশ্বকাপের পর্যন্ত। দুই হাজার সাতাইশের মার্চ পর্যন্ত বাংলাদেশ সেই সুযোগটা পাচ্ছে। আমরা একটু দেখে নেই যে আটটা যে সিরিজ আছে, আটটা সিরিজের একটা তো চলছে, এই সিরিজ ছাড়া অর্থাৎ আরো সাতটা সিরিজ থাকবে। তো বাকি যে সাতটা সিরিজ আছে কাদের সাথে খেলবে বাংলাদেশ? বাংলাদেশ এই যে সিরিজটা খেলছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, নয় নম্বরে র্যাঙ্কিংয়ে থাকা ওয়েস্ট ইন্ডিজ, তাদের সাথেই খেলছে। বাকি আট সিরিজের মাঝে আপনি দেখেন আমার কাছে এখানে এফটিপিটা আছে, তেইশ থেকে সাতাশের। তো বাংলাদেশ খেলছে এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজের সাথে অক্টোবরে এসে, আগামী মাস অর্থাৎ নভেম্বরে আয়ারল্যান্ডের সাথে খেলবে। আয়ারল্যান্ডের সাথে খেলার খুব একটা আয়ারল্যান্ড বাংলাদেশের অনেক পিছনে আছে র্যাঙ্কিংয়ে, এগারোর পিছনে, এগারো নম্বরে আছে জিম্বাবুয়ে, তারপরে হচ্ছে আয়ারল্যান্ড। তার মানে আয়ারল্যান্ড থেকে আপনার পয়েন্ট পাওয়ার সম্ভাবনা নাই। আপনি তারপর হচ্ছে জানুয়ারিতে বাংলাদেশ ডিসেম্বর ডিসেম্বরে খেলা আছে, ডিসেম্বরে আছে, জানুয়ারিতে আছে, বাট এফটিপির যে শিডিউলগুলো আছে অ্যাকচুয়ালি যেগুলাতে আপনার র্যাঙ্কিংগুলি হিসাব হবে আর কি, সেটা হচ্ছে মার্চ মাসে। মার্চ মাসে আছে পাকিস্তানের সাথে তিনটা ওডিআই, আপনার এপ্রিলে আছে নিউজিল্যান্ডের সাথে তিনটা ওডিআই, জুনে আছে অস্ট্রেলিয়ার সাথে তিনটা ওডিআই, জিম্বাবুয়ের সাথে আছে, জিম্বাবুয়ের সাথে এফটিপির সেটা র্যাঙ্কিংয়ের হিসাব হবে না। আপনি অগস্টের অগস্টে আবার আয়ারল্যান্ডের সাথে তিনটা ওডিআই আছে, আয়ারল্যান্ডের সাথে একটা হোম সিরিজ, একটা অ্যাওয়ে সিরিজ। আর একই সাথেই আপনার নভেম্বর দুই হাজার ছাব্বিশে সাউথ আফ্রিকার সাথে আছে তিনটা ওডিআই, আর একই সাথেই আপনার আছে হচ্ছে ফেব্রুয়ারিতে না ইন্ডিয়ার সাথে একটা খেলা আছে। ইন্ডিয়ার সাথে যে খেলাটা অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল, যে শিডিউলটা অ্যাকচুয়ালি পরিবর্তন হয়েছে, অগস্টেও হওয়ার কথা ছিল তিনটে ওডিআই, সেটা হবে। তাহলে সেখান থেকে ইন্ডিয়া এক নাম একটি এবং একই সাথে আয়ারল্যান্ডের সাথে দুইটা, আর নিউজিল্যান্ডের সাথে আছে একটা তিনটা, সাউথ আফ্রিকার সাথে আছে আবার জুনে এবং সেটা হলো চারটা, আর একই সাথে আয়ারল্যান্ডের সাথে আবারও আছে তিনটা, পাঁচটা, আর একই সাথে সাউথ আফ্রিকার সাথে আবারও আছে একটা তিনটা ওডিআই, সেটা একটা হোম একটা ওয়ে, এই হচ্ছে সাতটা। এভাবে টোটাল আর সাতটা খেলা আছে। তার মাঝে আমরা দেখতে পাচ্ছি একমাত্র আয়ারল্যান্ড যারা বাংলাদেশের সাথে র্যাঙ্কিংয়ে পিছিয়ে আছে, আমরা হোম অ্যাওয়ে দুইটা ম্যাচে জয়ের চিন্তা ভাবনা আমরা অবশ্যই করি। আর বাকি যে দলগুলো আছে আপনার South Africa, India, New Zealand, একই সাথে অস্ট্রেলিয়া এবং পাকিস্তান, সবগুলা দলেই কিন্তু র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে অনেক উপরে। তাদের সাথে আমরা সরাসরি খেলে কিভাবে জয়ের আশাটা করি, যখন আমরা র্যাঙ্কিংয়ে থাকা নয় নম্বর দল ওয়েস্ট ইন্ডিজের সাথে হোম গ্রাউন্ডে আমরা হারতেছি। আমাদের বর্তমানে পয়েন্টটা কোন জায়গায় আছে দেখেন, পয়েন্টটা আছে বর্তমানে দশ নম্বরে র্যাঙ্ক ওডিআই র্যাঙ্কিংয়ে, কিন্তু রেটিং পয়েন্ট আছে চুয়াত্তর। আর ওয়েস্ট ইন্ডিজ ইতিমধ্যে আশি আছে রেটিং পয়েন্ট, তো ওয়েস্ট ইন্ডিজের রেটিং আশি, তারপরে হচ্ছে আটাশি। যে আট নম্বরে আছে যে দলটা সেটা হলো ইংল্যান্ড, ইংল্যান্ডের হচ্ছে আটাশি, আফগানিস্তানের পঁচানব্বই, তার মানে আপনাকে আটের উপরে উঠতে হলে আটাশির উপরে যেতে হবে যেতে হবে চুয়াত্তর থেকে আপনার আটাশি। সেখানে ইতিমধ্যে কিন্তু চোদ্দোটা পয়েন্টের ব্যবধান আছে। আপনি চোদ্দোটা পয়েন্ট আপনি নিতে হবে, তাহলে কয়টা ম্যাচ আপনাকে জিততে হবে? চোদ্দোটা পয়েন্ট আপনি এখানে জিততে হলে, হ্যাঁ আপনি বলতে পারেন যে ইংল্যান্ডের পয়েন্টও কমতে পারে, ইংল্যান্ডের সাথে যদি ম্যাচ হারে। ভাই ওভারঅল হিসাব নিকাশ করলে আপনাকে দেখা যাবে যে আট নম্বরে যে দলটা আছে এটার ছিয়াশি, সাতাশি, আটাশি, মানে ছিয়াশি, আটাশি অর্থাৎ নব্বই এর মধ্যেই থাকতে। ধরে নিলাম আপনি ছিয়াশি আসবে, হেরে গেড়ে এই জায়গায় এইটি সিক্স রেটিং পয়েন্ট থাকতে হবে আপনার আট নম্বর যেতে হলে। আপনার চুয়াত্তর আছে তখন এইটি সিক্স, তার মানে আপনাকে আরও এখান থেকে বারোটা পয়েন্ট অর্থাৎ আপনাকে নিতে হবে আপনি যখন আট নম্বরে যাবেন। আমরা এই সিরিজটা যদি তিন শূন্য যে জিততে পারতাম তাহলে র্যাঙ্কিং কিন্তু নয় নম্বরে উঠে যেতাম। র্যাঙ্কিংয়ের নয় নম্বরে উঠলে আর সেখান থেকে বাংলাদেশ হয়তো একটু এগিয়েই থাকতো, তখন আমরা আট নম্বরে ওঠার চিন্তা ভাবনা করতাম, আমাদের পয়েন্ট বাড়তো, এখান থেকে চুয়াত্তর থেকে উপরে উপরে উঠে যেতাম। সো এখান থেকে আর বারোটা পয়েন্ট নেওয়া বাংলাদেশের জন্য যদি আট নম্বরে যেতে চায় তাহলে বাংলাদেশের জন্য কতটুকু ইজি হবে। ওয়েস্ট ইন্ডিজেও কিন্তু ট্রাই করবে ওখান থেকে সেই আট নম্বরে যাওয়ার জন্য। ওয়েস্ট ইন্ডিজ দলটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, যদিও নেপালের সাথে খেলে সিরিজ হেরেছে, বাট নেপালের সাথে খেলে সিরিজ হারলেও সেটা পূর্ণ শক্তির ওয়েস্ট ইন্ডিজ ছিল না। আমরা পূর্ণ শক্তির ওয়েস্ট ইন্ডিজকে দেখছি, তারা নতুনভাবে বিল্ড আপ করছে এবং যারা যে ক্রিকেটারগুলি আছে ব্যালেন্স একটা দল, পারফরমেন্সটা আস্তে আস্তে উপরের লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আপনাকে মনে রাখতে হবে ওয়েস্ট ইন্ডিজের ডাগআউটে বসা আছে ড্যারন সামি। তো বাংলাদেশের জন্য বিশ্বকাপে সরাসরি খেলাটা একটু দুরূহ ব্যাপারই আমার কাছে তো মনে হচ্ছে, হয়তোবা কোয়ালিফায়ার রাউন্ডটাই খেলতে হবে। এখন প্রশ্নটা ছিল সিরিজ জয়টা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ নাকি বিশ্বকাপের সরাসরি খেলাটা বেশি গুরুত্বপূর্ণ? আমরা আজকে ম্যাচ আছে, আজকে আমরা জিততে পারলে সিরিজ জিতে যাব। অবশ্যই জয় অলওয়েজ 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 আমাদেরকে বুস্ট আপ করে এবং আমরা কিছু পয়েন্টও পাবো এখান থেকে। আমাদেরকে যদি এইটি সিক্স অথবা এইটি এইটে যেতে হয়, ছিয়াশি অথবা আটাশিতে রেটিংয়ে থাকতে যেতে হয়, তাহলে আমাদের এই পয়েন্টটা অবশ্যই আমাদের কাজে লাগবে। তো বাকি যে ম্যাচগুলি আছে এখন সেটার জয় আমরা কতটুকু নিতে পারবো? হোম গ্রাউন্ডের খেলা আছে, অ্যাওয়ে খেলা আছে এবং আয়ারল্যান্ডের সাথে হোম অ্যাওয়ে খেলা আছে, আপনার সাউথ আফ্রিকার সাথে হোম অ্যাওয়ে খেলা আছে, আর ওখান থেকে বাংলা পাকিস্তানের সাথে খেলা আছে, একটা অ্যাওয়ে ম্যাচে একটা খেলা আছে, আর একই সাথে নিউজিল্যান্ডের সাথে খেলা আছে।
আরে সো এই খেলাগুলি অবশ্যই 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 আমাদের নিউজিল্যান্ডের সাথে ওই সময় হোমে খেলা আছে। সো আমরা আসলে আর বারো থেকে চোদ্দোটা পয়েন্ট পাবো কিনা এবং সরাসরি বিশ্বকাপ খেলতে পারবো কিনা, যখন আমরা আমাদের জাস্ট নয় নাম্বার র্যাঙ্কিংয়ে থাকা দলের সাথে আমরা এরকম কাতাস্রফ অবস্থা, আর সেই দায়ভারটা তাহলে কে নিবে? আমরা প্রথমবারের মতো সুপার ওভারে খেলতে খেলার সুযোগ পেয়ে হাতে ধরে খেলাটা আমরা ছেড়ে দিয়েছি, অর্থাৎ হেরে গিয়েছি। আজ আঠাশ বছর পর আমাদের এখন প্রশ্নটা হচ্ছে আমরা সরাসরি খেলতে পারবো কিনা বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপে। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ যখন ওয়ানডে বিশ্বকাপটা সুযোগ পায়, সেই সেমিফাইনাল জয়ের পর তখন যে উল্লাস উল্লাস উচ্ছ্বাসটা হয়েছিল, পুরো বাংলাদেশে যে ভাবে মেতেছিল, যেভাবে উদযাপন করেছে, সেই উদযাপন এখন কি আপনারা বলতে চান যে সরাসরি অংশগ্রহণ করতে পারলে আবারও সুযোগ পেলে বাংলাদেশ কি আবার উদযাপন করবে? অবশ্যই না। বাংলাদেশ এখন বিশ্বকাপ জিততে চায়। এই ধরনের উদযাপন যদি আপনি দেখতে চান তাহলে বিশ্বকাপ জিততে হবে। বিশ্বকাপ জিতলে বাংলাদেশে উদযাপন পড়বে। এখন যে অংশগ্রহণ করতে পারলাম, সরাসরি অংশগ্রহণ করতে পারলাম, এটা ভাই বড় কিছু না। বাংলাদেশে এখন উদযাপন, বাংলাদেশের মানুষ চায় এখন বিশ্বকাপ জেতা, এবং এই যে আঠাশ বছর পর আমরা বিশ্বকাপ জিততে চাই, আঠাশ বছর পর আমাদেরকে ক্যালকুলেট করতে হচ্ছে আমরা সরাসরি অংশগ্রহণ করতে পারবো কিনা, ইভেন বিশ্বকাপ খেলতে পারবো কিনা, রাইট না? এই প্রশ্নটাই তো গুরুত্বপূর্ণ। কি ভাই, সিরিজ জয় নাকি বিশ্বকাপে এই সরাসরি খেলাটা, এবং বিশ্বকাপে সেই পর্যায়ে যাওয়ার জন্য কোনটা বেশি গুরুত্ব?